হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আমি চলে এলাম এক ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো প্রায় মাঝে মধ্যে আমার ফ্যামিলিতে কিছু মেম্বার আছে, পাগল মেম্বার, এগুলোকে নিয়ে আমি খেতে বের হবই, কারণ যেহেতু ছোটো ছোটো বাচ্চাগুলো, এই ছোটো ছোটো বাচ্চাগুলো কদিন পর পর আমার মাথা গরম করে। যাই হোক, যে কথা সেই কাজ। হঠাৎ করে আমার বোনের মেয়ে বায়না ধরলো আর আমার হাজব্যান্ড, চলো আমরা বাইরে খেয়ে আসি। তো আমার ছোটোখাটো জায়গার মধ্যে, ছোটো ছোটোখাটো বলতে কি তা যায় না, কিন্তু একটা প্লেস আছে যেটা হচ্ছে উত্তরের চিলি চিকেন আজিমপুর। আমার এই প্লেসটা এত ভালো লাগে, ছোটো ছোটো মেম্বার নিয়ে আমি কয়দিন পর পরই যাই। তো যাই হোক, আস্তে আস্তে আমরা রেডি হয়ে গেলাম, এখন যাব। তা আমার জ্ঞানা প্যানা প্যানা সব নিয়ে একসাথে নিয়ে নিয়েছে আমার হাজব্যান্ড, আর যত পিচ্ছি পিচ্ছি বাচ্চা সব একসাথে নিয়ে নিয়েছে। কিন্তু একটা কষ্টের বিষয় হচ্ছে, আমি আমার ছোট রাজপুত্র, I mean আমার ছেলেকে নিয়ে আজকে ছেলেকে ছাড়া যাচ্ছি। তো অনেক ভেতরে অনেক কষ্ট নিয়ে গেলাম। আমার হাজব্যান্ড তো যাওয়ার সময় একটু কান্না কান্না ভাবছি কীভাবে যাবো। এই হচ্ছে আমার সেই রাগী ছেলে, সে তো তার ভাইয়ের খোঁজ খবর নাই, সে যখন কোথাও যাব পাগলের মতো রেডিমেডও হয়ে যায়। সাথে হচ্ছে ওটা আমার আর গিনি আরেকটা বোনের বাচ্চা, আরেকটা বোনের বাচ্চা, আরেকটা বোনের ছেলে। তো যাই হোক, একসাথে আমরা বসলাম, অটো দিয়ে চলে যাচ্ছি। আর আবহাওয়াটা সন্ধ্যার পরে বাইরে যাওয়াটা এত সুন্দর, এত সুন্দর। তো যাই হোক, আমরা রেডিমেড হয়ে রিক্সাতে উঠে গেলাম। তো এখন আস্তে আস্তে করে বাসের বাসের ভিডিওটা দিলাম না। তো যাই হোক, আমরা তো বাহির ভিতরে ঢাক মানে ওই রেস্টুরেন্টে ঢুকবো ঢুকবো কথা, কিন্তু এরকম সময় আমার বোনের মেয়ে বললো, I mean আমার মেয়ে বললো যে খালামণি চলো মামুনিকে একটু ফোন দাও। তা আমার বোন আর গভর্নমেন্ট জব করে, তো তার কি বলবো অফিসে গেলে তো অবভিয়াসলি সবার মাথা খুব গরম থাকে। তো যাই হোক, ওকে ফোন দিলাম। আমার হাজব্যান্ড তো প্রচুর ভয় ভয় ফোন দিচ্ছে। তো বললো যে আপা আপনি আসেন। সে তো বলে হ্যাঁ আমি আসতে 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 বললে সে আমাদের একটা ঘন্টা তাড়া করে রাখছে, আসার কোনো নাম নেই। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ঢুকে পড়লাম। আর সেখানে মানে এসিও চলছিল বা ফ্যানও চলছিল, মানে কিন্তু তবু মানে মোটামুটি ভালোই গরম ছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে করে খাবারগুলো অর্ডার দিতেছি, কিন্তু এই খাবারটা আমি মেনলি খাওয়াচ্ছি যেহেতু আমার বিবাহবার্ষিকী ছিল। যাই হোক, সবাই মিলে আমরা বসে পড়লাম। আর সবাই তো মানে মাথা মানে গরম হয়ে গেছে, মামুন নেই। তো যাই হোক, খাবার টাবার আমাদের রেডি হয়ে গেছে, এখন চলে নিয়ে আসবে। আমরা হচ্ছে একটা পিৎজা আর বার্গার আর সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিলাম আর কি খাবার জন্য। তো আমাদের খাবার রেডি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে শেয়ার করে জানাবেন, আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।